আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1207তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন নৌরিনকে দেখা যাবে সে এবার রুনা ম্যাম ও জালাল চৌধুরীর বিয়ের ব্যাপারে রুনা ম্যামকে অনেকগুলো শর্ত দিবে যে তার বাবার বিয়ের পরে সমস্ত সম্পত্তি নৌরিনের নামে করে দিতে হবে এবং কোম্পানিতে জয়েন করা তো দূরের কথা, কোম্পানির কোনো বিষয়ে রুনা ম্যাম হস্তক্ষেপ করতে পারবে না। যদি এই শর্তে রাজি থাকে তবেই নৌরিন এই বিয়েতে রাজি হবে, আর না হলে নৌরিন এই বিয়ে হতে দিবে না। এই শর্ত দিলে রুনা ম্যামকে দেখা যাবে সে বলে উঠবে, অনেক হয়েছে নৌরিন, আমি সবার জোড়াজুড়িতে এই বিয়েতে রাজি হয়েছি, তাই বলে এই না যে শর্ত মেনে বিয়ে করতে হবে। কোনো শর্ত মেনে কখনো কোনো সম্পর্ক তৈরি হতে পারে না। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মণিকে দেখা যাবে সে তুতুলদের বাড়িতে এসে ডাক্তারকে আনতে পারেনি এমন একটা অভিনয় করতে থাকবে। মণির মুখ দেখে সাগর ও তুতুলকে দেখা যাবে তারা অনেক বেশি নিরাশ হয়ে পড়বে। ঠিক তখনই সেখানে ডাক্তার সাহেব এসে হাজির হবে। ডাক্তার সাহেবকে দেখে সাগর ও তুতুলকে দেখা যাবে তারা অনেক বেশি খুশি হয়ে যাবে। তুতুলকে দেখা যাবে সে ডাক্তার সাহেবকে দেখে মণিকে জড়িয়ে ধরে কান্না করে ফেলবে। তারপর ডাক্তার সাহেব তুতুলের পায়ের পূর্বের করা রিপোর্টগুলো দেখতে চাইলে রিপোর্টগুলো দেখে ডাক্তার সাহেব তুতুলের পায়ের চিকিৎসার জন্য আরও বেশি আগ্রহী হয়ে পড়বে। মণি তুতুলের পা আবার আগের মতো ভালো হবে কি না সেটা ডাক্তারের কাছে জানতে চাইলে ডাক্তার সাহেব তুতুলের পায়ের রিপোর্টগুলো দেখে তাকে একটা অপারেশন করতে বলবে। পরবর্তীতে ডাক্তারের কথাগুলো শুনে তুতুল তার শাশুড়িকে অপারেশনের কথা বললে তখন সাগরের মা তুতুলকে অপারেশন করতে দিতে চাইবে না। তখন তুতুল বলবে, কিন্তু কেন মা, অপারেশন না করলে তো আমার পা ঠিক হবে না। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।